বর্তমানে বাংলাদেশের ডেঙ্গু প্রাদুর্ভাব ক্রমেই বেড়ে চলেছে। রাজধানী ঢাকার পরিস্থিতি এখনও মারাত্মক আকার ধারণ না করলেও বিশেষ করে বরগুনায় পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, সময়মতো কার্যকর পদক্ষেপ না নিলে ঢাকাতেও পরিস্থিতি দ্রুত খারাপের দিকে যেতে পারে। স্বাস্থ্য অধিদপ্তরের জরিপে দেখা যায়, ঢাকার দুই সিটি কর্পোরেশনের অন্তত ১৩টি ওয়ার্ড ডেঙ্গুর জন্য ঝুঁকিপূর্ণ। এসব ওয়ার্ডে এডিস মশার লার্ভা শনাক্তের হার আশঙ্কাজনক,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যেখানে ব্রুটো ইন্ডেক্স ২০-এর ওপরে ধরা পড়েছে। সর্বোচ্চ সূচক পাওয়া গেছে ঢাকা দক্ষিণের ৩১ ও ৪১ নম্বর ওয়ার্ড ও উত্তরের ১২ নম্বর ওয়ার্ডে, যেখানে সূচক ছিল ২৬.৬৭%। জরিপে ৩,১৪৭টি বাড়ির মধ্যে ১৪.৭১% বাড়িতে এডিস মশার লার্ভা পাওয়া গেছে। এর মধ্যে ৫৯% বহুতল ভবনে এবং বাকিগুলো বিভিন্ন নির্মাণাধীন ভবন, পানির ট্যাঙ্ক, প্লাস্টিক ড্রাম, বালতি, পরিত্যক্ত টায়ার, সিমেন্টের পাত্র ও ফুলদানি ট্রেতে পাওয়া গেছে। এসব জায়গায় এডিস মশার প্রজননের জন্য আদর্শ স্থান। ডেঙ্গু নিয়ন্ত্রণে সরকারের উদ্যোগ প্রশ্নবিদ্ধ। সিটি কর্পোরেশনের নিয়ম অনুযায়ী সকালে ও বিকালে মশার ওষুধ ছিটানোর কথা থাকলেও বাস্তবে অনেক এলাকাতেই তা দেখা যায় না। নাগরিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের এলাকায় কোনো ওষুধ বা ফগার মেশিন দেখা যায়নি, বিশেষ করে মিরপুর, মোহাম্মদপুর, তেজগাঁও, রামপুরা ও উত্তরার মতো এলাকাগুলোতে। দক্ষিণ সিটিতে চলমান আন্দোলনের প্রভাবেও কার্যক্রম ব্যাহত হয়েছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন, ডেঙ্গু নিয়ন্ত্রণে সরকারসহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো স্বাস্থ্য, শিক্ষা ও স্থানীয় সরকারকে একসঙ্গে কাজ করতে হবে। তাদের মতে শুধু ওষুধ ছিটিয়ে সমস্যার সমাধান হবে না, জনগণের মধ্যে সচেতনতা বাড়ানো প্রয়োজন। বিশেষজ্ঞ ডক্টর মুস্তাক হোসেন একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন কমিটি গঠনের পরামর্শ দিয়েছেন, যেখানে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরা হয়েছে। তিনি বলেন, অতীতে গণ আন্দোলনের সময় শিক্ষার্থীরা যেভাবে সড়ক পরিষ্কার অভিযানে অংশ নিয়েছিল, সেটি ডেঙ্গু প্রতিরোধেও কার্যকর হতে পারত যদি ধারাবাহিকতা বজায় থাকত। শিক্ষার্থীদের নিজ বাসায় এবং আশেপাশের এলাকাতে জনসচেতনতা তৈরিতে কাজে লাগানো যেতে পারে। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কিছু কার্যক্রমের কথা বলা হলেও তা পর্যাপ্ত নয়। দক্ষিণ সিটির প্রধান স্বাস্থ্য কর্মকর্তা জানান, ঝুঁকিপূর্ণ ওয়ার্ডগুলোতে চিরুনি অভিযান ও প্রতি শনিবার সচেতনতা সেমিনার পরিচালিত হচ্ছে। উত্তর সিটির প্রধান নির্বাহী কর্মকর্তা সচেতনতা বাড়াতে বিভিন্ন উদ্যোগের কথা জানিয়েছেন। সার্বিকভাবে দেখা যাচ্ছে, ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে কার্যকর সমন্বিত পদক্ষেপের অভাব রয়েছে। শুধু সরকার বা সিটি কর্পোরেশন নয়, জনগণ, শিক্ষার্থী এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে একসঙ্গে যুক্ত করে দীর্ঘমেয়াদী সমাধান গ্রহণ এখন সময়ের দাবি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।